বিদ্যুৎ দপ্তরের অধীনে নিকটবর্তী বুড়িখালী, পাঁচলা ও ধুলাগড়ি এলাকার মানুষের পুনর্বিন্যাস সঠিকভাবে করার দাবিতে পাঁচলা ব্লকের মধ্যে অবস্থিত পাঁচলা এলাকার বিদ্যুৎ গ্রাহকের জন্য নতুন বিদ্যুতের কার্যালয় তৈরি করতে হবে। খোলা তারের পরিবর্তে তিনটি এলাকায় কেবল তার দিতে হবে। ত্রৈমাসিকের পরিবর্তে ইলেকট্রিক বিল প্রতি মাসে নিতে হবে। এছাড়াও নয়া বিদ্যুৎ বিল বাতিল করতে হবে। স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্তকেও বাতিল করার দাবিতে পাঁচই মার্চ বুধবার পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার উলুবেড়িয়া ডিভিশনাল দপ্তরে সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটি এক প্রতিনিধিত্বমূলক স্মারকলিপি দিল। এই প্রতিনিধিত্বমূলক স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন পাঁচলার প্রাক্তন বিধায়ক ডলি রায়, উপস্থিত ছিলেন পাঁচলার প্রাক্তন বিধায়ক শৈলেন মণ্ডল, উপস্থিত ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য ফরিদ মোল্লা, উপস্থিত ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির সভাপতি ঋষিকেশ পল্লে, উপস্থিত ছিলেন যুবলীগ নেতা ঋত্বিক দাস। এদিনের স্মারকলিপি প্রদান কর্মসূচির শেষে সারা ভারত ফরওয়ার্ড ব্লক পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য ফরিদ মোল্লা এ বিষয়ে ঠিক কী বললেন শুনুন।
মূলত আমাদের ডেপুটেশনটা ছিল যে এরা পাঁচলা গ্রুপ ইলেকট্রিক সাপ্লাইকে এবং বুড়িখালি ইলেকট্রিক সাপ্লাই এবং আপনার ধুলোগড়িয়া ইলেকট্রিক সাপ্লাই, এই সাপ্লাইয়ে যে এগারোটা গ্রাম পঞ্চায়েতে যে এলাকা বিন্যাস করেছে তাতে মানুষ খুব অসুবিধার মধ্যে আছে এবং সেই এলাকা বিন্যাসটা কারোর সঙ্গে আলোচনা ছাড়াই করেছে। সে কারণে আমরা মনে করছি যে এটার পুনর এটাকে বাতিল করে পুনরায় এর আপনার যে এলাকা বিন্যাস বিন্যাস তা করতে হবে। এটা হচ্ছে আমাদের এক নম্বর দাবি ছিল। এবং এখানে যে ধরনের কনজিউমার যত সংখ্যক বেড়েছে, সেই নতুন এখানে সাব স্টেশনের নতুন প্রয়োজন, সেই নতুন সাব স্টেশনের আমরা দাবি করেছি। সেই সঙ্গে আমরা বলেছি যে মাসের বিল মাসে দিতে হবে, এ দাবি আমাদের অতীতেও ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। এবং সেই সঙ্গে আমরা বলেছি যে নয়া বিদ্যুৎ বিল সহ স্মার্ট মিটার যে তা অবিলম্বে বাতিল করতে হবে। আমরা স্মার্ট মিটারের বিরুদ্ধে বলেছি। এই হচ্ছে মূলত পাঁচটা দাবির ভিত্তিতে আজকে আমরা সারা ভারত ফরওয়ার্ড ব্লক পাঁচলা লোকাল কমিটির পক্ষে একটা প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন আমরা দিলাম।
প্রতিনিধিত্বমূলক।
আমাদের প্রতিনিধি দলে আমরা পাঁচজন ছিলাম। আমাদের পার্টির রাজ্য কমিটির অন্যতম নেত্রী আমাদের প্রাক্তন বিধায়ক ডলি রায়, রাজ্য কমিটির অন্যতম নেতা প্রাক্তন বিধায়ক শৈলেন মণ্ডল এবং আমাদের পার্টির পাঁচলা লোকাল কমিটির সভাপতি ঋষিকেশ পোল্লে, আমি ফরিদ মোল্লা, পার্টির জেনারেল সেক্রেটারি পাঁচলা, এবং আমার সঙ্গে আছেন আমাদের যুব সংগঠনের পাঁচলার অন্যতম নেতা ঋত্বিক দাস। আমরা এই পাঁচজন আজকে উপস্থিত ছিলাম। আমার নাম ফরিদ মোল্লা, আমি ফরওয়ার্ড ব্লক স্টেট কমিটির নেতা।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।